আজকে রান্না করেছি গরিবের ফ্রাইড রাইস। কিভাবে রান্না করেছি সেটাই শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রাইড রাইস করার জন্য যে সবজিগুলো দরকার সেগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু গরমকালে তেমন সবজি পাওয়া যায় না। তারপরেও দেখলাম বাজারে গাজর উঠেছে। গাজর ফ্রাইড রাইসে দিলে দেখতে লোভনীয় লাগে আর খেতে টেস্টও লাগে। ফ্রাইড রাইস করার জন্য আস্তে আস্তে সবগুলো সবজি ছুলে নেব। এখন আমি গাজর ছুলে নিচ্ছি। শুধু আমি ফ্রাইড রাইসই রান্না করব না, চাইনিজ ভেজিটেবলও রান্না করব। চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য কয়েক ধরনের সবজি দিতে হবে। সবজিগুলোর মধ্যে আমি দিয়েছি গাজর দিয়েছি, লাউ দিয়েছি আর পেঁপে দিয়েছি। এই তো এক একে সবগুলো সবজি ছোলা হয়ে গেছে। এখন পিস পিস করে কেটে নেব। চাইনিজ ভেজিটেবলের মধ্যে গাজর দিলে দেখতে কালারফুল আর লোভনীয় লাগে। তো আমি পিস পিস করে কেটে নিয়েছি। আরো অনেকভাবে কাটা যায়, তবে আমি এভাবে কেটে নিয়েছি। এই তো গাজর কাটার পর এখন আমি লাউটা কেটে নেব। লাউয়ের মাঝখানের অংশ ফেলে দেবো, শক্ত অংশটা নিয়ে নেব। ঠিক একইভাবে লাউ আর পেঁপেটাও কেটে নিতে হবে। বাইরে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়াই ভালো, এতে খরচও কম হয়, বাসায় ভালোভাবে খাওয়া যায়। এই তো আমি আস্তে আস্তে অল্প অল্প করে সবগুলো সবজি কেটে নিয়েছি। এগুলো দিয়ে চাইনিজ ভেজিটেবল রান্না করা হবে। এখন আমি পেঁয়াজ মরিচ কেটে নেব। চাইনিজ ভেজিটেবলের জন্য আলাদা পেঁয়াজ কাটতে হবে আর ফ্রাইড রাইসের জন্য আলাদা পেঁয়াজ কাটতে হবে। ভেজিটেবলের জন্য একটা পেঁয়াজ চার ভাগ করে এভাবে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। ভেজিটেবল এভাবে পেঁয়াজগুলো কেটে দিলে দেখতে ভালো লাগে, এজন্য আমি এভাবে দেই। ফ্রাইড রাইসের জন্য আমি এগুলো নিয়েছি, গাজর আর বরবটি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন সবগুলো সবজি আমি আলাদা আলাদাভাবে সেদ্ধ করে নেবো। এক একটা সবজি এক এক টাইমে সেদ্ধ হয়, এজন্য আলাদা আলাদা করে নিলেই ভালো হবে। প্রথমে আমি গাজর সেদ্ধ করে দিয়েছি, তিন মিনিট সেদ্ধ করে উঠিয়ে নেব। এরপর আমি লাউ সেদ্ধ করতে দিয়েছি, এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে উঠিয়ে নেব। তারপরে পেঁপে আর বরবটি সেদ্ধ করে নিয়েছি তিরিশ সেকেন্ড। এভাবে আলাদা সেদ্ধ করে নিলে সবজিগুলো সবুজ সবুজ থাকে আর দেখতেও ভালো লাগে। সবজিটা রান্না করার জন্য তেলের মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি, তারপরে পানি দিয়েছি। এবার পানিটা ফুটে গেলে সবগুলো সবজি দিয়ে দেব। সবজির মধ্যে প্রয়োজনীয় লবণ আর কর্নফ্লাওয়ার গুলিয়ে দিলে সবজিটা রেডি হয়ে যাবে। ফ্রাইড রাইস রান্না করার জন্য পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। চালটা ধুয়ে পোলাওটা সুন্দর করে রান্না করে নেব। পোলাও রান্না যতটা ঝরঝরা হবে ততটা খেতে মজা হবে ফ্রাইড রাইস। এজন্য ঝরঝরা করার জন্য সুন্দর করে ভেজে চালে পানি দিয়ে দেব। এবার ফ্রাইড রাইস করার জন্য কড়াইতে বরবটি আর গাজর দিয়ে দেবো। অবশ্যই আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এই দেখেন ফ্রাইড রাইসটা কত ঝরঝরা হয়েছে আর দেখতে লোভনীয় লাগছে। এর মধ্যে দিয়েছি সয়া সস, প্রয়োজন মতো লবণ আর ডিম। চিকেন পাউডার দিলে ভালো লাগতো, আমার কাছে ছিল না জন্য দেইনি। এই তো আমি এখন ফ্রাইড রাইসটা খাবো, খাওয়ার জন্য একটু সাজিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইস, ভেজিটেবল আর একটু মাংস সাজিয়ে নিলাম। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও তেমন ভালো লেগেছে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। রেস্টুরেন্টে গাদি গাদি টাকা খরচ করে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো। এই তো আমি ফ্রাইড রাইস খাওয়ার পর একটু পায়েস খেয়ে নেবো। আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। পায়েস খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।